وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين মাওলা, এই মালদা রায়পুরা থানার অন্তর্গত পিরিজকান্দির গ্রামের আমার আব্বা যুবক বাবারা, প্রবাসী বাবারা, এলাকার যুবকেরা মিলেমিশে ষষ্ঠতম চমৎকার সুন্নি মহাসম্মেলন করে ফেললো আল্লাহ। ও মাবুদ, আজকে অনেক শীত, তারপর তুমি আল্লাহ তোমার কুদরতির নজর দিয়ে দেখো, এখন পর্যন্ত আমাদের মাঠটা পুরাপুরি কানায় কানায় ভরা আছে আল্লাহ। মাবুদ, এই পাগলগুলির সাথে আমি পাগলারও তুমি মেহেরবানি করে কবুল করো। যত গুণী নেক দিয়েছ লক্ষ কোটি গুণ বাড়ায়া আমাদের জানের জান, প্রাণের প্রাণ, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম মুবারকে পৌঁছাও। নবীজির আহলে আওলাদ, আহলে বায়াত, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, সালিহিন, সিদ্দিকিন, যে যেখানে শোয়া সকলের কবরে হাদিয়া গুলি পৌঁছাও। রব্বুল আলামিন মাওলা, মাওলা রে ও মাবুদ, এই মাহফিলে বিদেশ থেকে দেশ থেকে যারা সহযোগিতা করেছে আল্লাহ, সকলের বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, স্ত্রী কুটুম, পাড়া পড়শি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, ফুফা ফুফি, মামা মামি, চাচা চাচি, যে যেখানে শোয়া সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। খাস করে যে যুবকগুলি অনেক কষ্ট করে মাহফিল ইন্তজাম করেছে, ওরা দেশ থেকে হোক বিদেশ থেকে হোক আল্লাহ ওদেরকে ইমাম মেহেদীর ফৌজ বানায় দিও, ওদেরকে সুন্নি জামাতের সৈনিক হিসাবে কবুল করো। রব্বুল আলামিন আল্লাহ, মাহফিলটা ষষ্ঠ বুঝি না, সপ্তম বুঝি না, অষ্টম বুঝি না, বংশ পরস্পরায় কিয়ামত পর্যন্ত মাহফিলটারে তুমি সুন্নি মাহফিল হিসাবে, হক মাহফিল হিসাবে কায়েমার দায়েম করে দাও। খাস করে আল্লাহ শাহিন আমার মাদ্রাসার ছাত্র, এখন আমি আমার মাদ্রাসা চাকরিতে রেখে দিয়েছি আল্লাহ। ওর মা অসুস্থ অনেকদিন যাব, আমার বোনটাকে তুমি সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান করো আল্লাহ, তুমি কষ্ট দিও না, ওরা ভাই বোনগুলি অনেক কষ্টে আছে আল্লাহ। আমার এই বোনটাকে তুমি হাবিবুল্লাহর মিলাদ মাহফিলের উসিলায় তুমি সুস্থতা দান করো।
রব্বুল আলামিন এইরকম শাহিনের আম্মার মতো অসুস্থ যাদের আব্বা আম্মা আছে আল্লাহ, প্রত্যেকের আব্বা আম্মাকে তুমি সুস্থতার সাথে হায়াতে তয়্যিবা দান করো। রব্বুল আলামিন আমাদের সমস্ত কিছু তোমার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম, তুমি জামিন আর জিম্মাদার হয়ে যাও। তোমার হাবিবুল্লাহর উসিলায় আমাদের বলা না বলা দোয়াগুলো কবুল করো। খাস করে আল্লাহ, আজকে তিন মাস দুই দিন বা তিন দিন হয়ে গেল, আমরা তো এখন মাহফিল শেষ করে কম্বলের নিচে শুয়ে পড়ব অথবা খাতার নিচে ল্যাপের নিচে শুয়ে যাব, কিন্তু আজকে তিন মাস দুই তিন দিন হলো ফিলিস্তিনের মুসলমান ভাই বোনগুলার ঘুম নাই। প্রায় চব্বিশ হাজার মানুষ শহীদ হয়ে গেছে, এর মধ্যে ষোলো থেকে আঠারো হাজার শুধু শিশু শহীদ হয়ে গেছে। তোমার কি মায়া লাগে না রে আল্লাহ? এই শিশুদের আত্মার দিকে তাকায় তুমি ফিলিস্তিনকে তুমি একটা স্বাধীন রাষ্ট্র দিয়ে দাও, ফিলিস্তিনের আলাদা একটা রাষ্ট্র দিয়ে দাও, মুসলমানদেরকে তুমি ঐক্য করে দাও। দক্ষিণ কোরিয়া কেস করছে বান্দরদের নামে, এখন পর্যন্ত মুসলমান কান্ট্রিগুলি মুখ খুলে না। আল্লাহ, নবীজির সামনে আমরা কেমনে মুখ দেখাবো? মুসলমানদেরকে তুমি সঠিক বুঝ দিয়ে দাও।
আমিন।
তোমার হাবিবুল্লাহ রসিনায়, পাক পাঞ্জাতনের উসিলায়, শুহাদায়ে কারবালাদের উসিলায়, গাউসে পাকের উসিলায় আমাদের বলা না বলা দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
বিদেশ যে বাবাগুলি থাকে ওদেরকে সহি সালামতে রাখিও।
আমিন।
দেশে বাবারা যারা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করে ওদের প্রত্যেকটা কাজে বরকত দিও।
আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাবাকে মাকে কষ্ট দিবেন না, পরের হক নষ্ট করবেন না, সুদ ঘুষ খাওয়া দাওয়া হারাম।